নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন। অবশ্য এর জন্য একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনি যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করেন, সেক্ষেত্রে আপনার প্যান কার্ডটি ইনঅপারেটিভ হয়ে যাবে। pan card নষ্ট হয়ে যাবে না, ইনঅপারেটিভ হয়ে যাবে। তারপরেও আপনি কিন্তু হাজার টাকা পেনাল্টি দিয়ে লিঙ্ক করতে পারেন। এবার সবার আগে আপনাদের দেখে নিতে হবে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা। সেই জন্য ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসতে হবে। ডেসক্রিপশনেও আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো। এখানে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। একদম এখানে যে বাঁদিকের কলাম আছে এখানে দেখুন লিঙ্ক আধার বলে একটি অপশান আছে, এটির ওপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটি উইন্ডো এখানে ওপেন হয়ে যাবে। এখানেও দেখুন মেনশন করে দেওয়া আছে কাদের ক্ষেত্রে কত টাকা পেমেন্ট করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে এখানে কিন্তু ছাড় দেওয়া হয়েছে যারা এনআরআই ক্যাটাগরি, আপনি যদি ভারতের বাসিন্দা না হয়ে থাকেন কিন্তু pan card আছে হয়তো আপনার, সেক্ষেত্রেও আপনি ছাড় পাবেন। আর যাদের আশি বছরের বেশি এজ হয়ে গেছে সেক্ষেত্রেও তাদের কিন্তু pan card Aadhaar card link করার ক্ষেত্রে কোনো রকম পেমেন্ট করতে হবে না। আর কিছু স্টেটের কথা এখানে বলা হয়েছে, তাদেরও কিন্তু লিঙ্ক করতে গেলে কোনো রকম পেমেন্ট করতে হবে না। এবার এই যে আপনার উপর পেনাল্টি লাগবে, এটা চার্জ হচ্ছে এক হাজার টাকা। এবার কোন প্রসেসে আপনি পেমেন্ট করবেন সেটা এবার দেখে নেবো। এই উইন্ডোতে আসার পর সবার আগে আপনার প্যান নাম্বার আর আধার নাম্বারটি পুট করে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন এই কাজটি করার জন্য অবশ্যই যেন আপনার ডেট অফ বার্থ এবং আপনার নামটি আধার কার্ডের সঙ্গে ম্যাচ করে। নামে যদি কোনো স্পেলিংয়ের এদিক ওদিক থাকে, ডেট অফ বার্থেও যদি কোনো প্রবলেম থাকে, তাহলেও কিন্তু আপনি পেমেন্ট হয়তো করে দেবেন, pan aadhaar link করতে পারবেন না। তাই এই জিনিসটি খেয়াল রেখে তারপরেই পেমেন্ট করবেন। যদি গন্ডগোল থেকে থাকে তাহলে আগে সংশোধন করে নিয়ে তারপর পেমেন্ট করবেন। এখানে দেখুন দেখা যাচ্ছে এই ক্যান্ডিডেটের আধারের সঙ্গে প্যান নাম্বার লিঙ্ক নেই, সেই জন্য পেমেন্ট করতে বলা হচ্ছে। আমি continue to pay through e pay tax এই অপশনটায় ক্লিক করব। এরপর আপনার প্যান নাম্বারটা পরপর দুবার এখানে বসাবেন, তারপর আপনার ফোন নাম্বার, যে কোনো ফোন নাম্বার হতে পারে, সেটা এখানে বসিয়ে কন্টিনিউ করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে ছ সংখ্যার, সেটা এখানে পুট করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেটের কি নাম আছে সেটা কিছু কিছু অংশ এখানে শো হবে, তারপর আবার কন্টিনিউ করবেন। এরপর এখান থেকে আপনারা চারটি অপশন দেখতে পাবেন। আপনাকে আধারের সঙ্গে pan card লিঙ্ক করার জন্য প্রথম অপশন ইনকাম ট্যাক্স, এটা সিলেক্ট করে নিয়ে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। প্রসিড অপশনে ক্লিক করার পর অ্যাসেসমেন্ট ইয়ার যেটা আছে ফার্স্ট এপ্রিলের আগে অবধি, মানে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অবধি এটা ছিল, পঁচিশ ছাব্বিশ ছিল। এখন কিন্তু অ্যাসেসমেন্ট ইয়ারটা চেঞ্জ হয়ে গেছে। আপনার ফিনান্সিয়াল ইয়ার যেটা হবে অ্যাসেসমেন্ট ইয়ার ঠিক তার পরের ইয়ারটা হবে। এক্ষেত্রে ফিনান্সিয়াল ইয়ার হচ্ছে পঁচিশ ছাব্বিশ, তাই অ্যাসেসমেন্ট ইয়ার হবে ছাব্বিশ সাতাশ। এক্ষেত্রে একদম সবার প্রথমে যেটা আছে সেটাই সিলেক্ট করবেন। তারপর টাইপ অফ পেমেন্ট যেটা আছে সেটা এখান থেকে আদার রিসিট সিলেক্ট করবেন। আর সাব পেমেন্ট টাইপটা আপনাকে চুজ করে নিতে হবে, fee for delay linking PAN with Aadhaar, এই অপশনটা চুজ করে নিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন এক হাজার টাকা পেমেন্ট করতে হবে বলা হচ্ছে, আবার কন্টিনিউ করবেন। তারপর এখান থেকে বিভিন্ন রকম পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে যাবে, net banking, debit card, credit card, U P I. আমি একদম শেষের অপশনটা এখান থেকে চুজ করে নিচ্ছি। আমি এসবিআই পেমেন্ট গেটওয়ে ইউজ করব, তারপর এখান থেকে কন্টিনিউ করব। আপনারা অন্য পেমেন্ট গেটওয়ে বা ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিংও ইউজ করতে পারেন। এখানেও দেখুন অ্যাসেসমেন্ট ইয়ার দেখাচ্ছে ছাব্বিশ সাতাশ, ফিনান্সিয়াল ইয়ার দেখাচ্ছে পঁচিশ ছাব্বিশ।
সব কিছু এখানে আবার ভালো করে দেখে নেবেন। হাজার টাকা পেমেন্ট করতে বলা হচ্ছে, সেটাও শো হচ্ছে। তারপর পে নাও করবেন। তারপর এখানে একটি পপ আপ চলে আসবে, এটিকে এগ্রি করে নিয়ে সাবমিট টু ব্যাংক করবেন। এরপর এসবিআই পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে যাবে। কিউআর স্ক্যানারের মাধ্যমে পেমেন্ট করার জন্য ইউপিআই চুজ করবেন। একটু নিচের দিকে এসে কিউআর কোড বলে একটি অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসছে। এটির ওপর আপনারা আপনাদের ফোনপে বা গুগল পে স্ক্যানারটা নিয়ে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেছে, এখানে সাকসেসফুল মেসেজ চলে এসেছে। এরপর আপনারা যে রিসিপ্টটি পাবেন সেই রিসিপ্টটি ডাউনলোড করে রেখে দেবেন। এখানে হাজার টাকা পেমেন্ট করা হয়েছে, এটি হলো তারই রিসিপ্ট। এখানে কিন্তু আপনার কাজ এখনও কমপ্লিট হলো না। পেমেন্ট করে দেওয়ার পরও আরেকটি কাজ বাকি আছে, সেটা হচ্ছে pan aadhaar link করা। আপনি প্রথমে পেমেন্ট করলেন, সেটা তো ফাইন। ফাইন ভরার পর ইনকাম ট্যাক্সকে আবার জানাতে হবে যে আমি পেমেন্ট করে দিয়েছি, তারপর আমার প্যান আধারটি লিঙ্ক করুন। এবার পেমেন্ট করার পর সঙ্গে সঙ্গে এই কাজটি করলে আবার হয়তো পেমেন্ট চাইতে পারে। সেই জন্য যেদিন পেমেন্ট করবেন তার একদিন কি পাঁচ ছ ঘন্টা পরে এই প্রসেসটি আবার করবেন। একই রকমভাবে pan card Aadhaar card number যেভাবে পেমেন্ট করার সময় পুট করেছিলেন সেই ডিটেল ফিল করে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। তারপর আপনি যে পেমেন্ট করেছেন সেটা এখানে শো হবে, হাজার টাকা পেমেন্ট করেছেন, কবে পেমেন্ট করেছেন সেই ডেটটাও এখানে শো হবে। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার প্যান নাম্বার, আধার নাম্বারটি শো হবে। তারপর আপনার আধার অনুযায়ী যে নামটি আছে সেটা এখানে পুট করবেন। তারপর আপনার ফোন নাম্বারটি এখানে পুট করে এখানে দুটো অপশান আছে। প্রথম অপশানে বলা হয়েছে I have only year of birth in Aadhaar card. অনেকের যাদের অনেক দিনের পুরনো আধার কার্ড, তারপর কোনো আপডেট হয়নি, ফার্স্ট টাইম যে আধার কার্ডগুলো হয়েছিল সেখানে শুধুমাত্র জন্ম সালটি ছিল। যদি দেখা যায় আপনার আধার কার্ডে শুধুমাত্র জন্ম সাল আছে, সেক্ষেত্রে এই অপশানটা সিলেক্ট করবেন, অবশ্যই সেটা যেন প্যান কার্ডের সঙ্গে এক হয়ে যায়। আর সেকেন্ড অপশান বলা হচ্ছে আমি এই ডিটেলটা আধারের সঙ্গে ভেরিফাই করতে চাইছি। অবশ্যই এখানে আরেকটা ট্রিক্স আছে, যদি দেখা যায় আপনার প্যান কার্ডে আর আধার কার্ডে যে জন্ম তারিখটা আছে সেটা একটা মিসম্যাচ আছে, কিন্তু জন্ম সালটা সেম আছে, সেক্ষেত্রে এখনই কারেকশন করার দরকার নেই। তখন আপনারা এই অপশানটায় টিকমার্ক দেবেন, যেখানে এটা লেখা থাকবে বা এটা বলা হচ্ছে যে আমার আধার কার্ডে শুধুমাত্র জন্মসাল আছে, প্যান কার্ডের জন্মসালের সঙ্গে এটা শুধু ম্যাচ করানো হয়। একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। দেখা গেল আপনার আধার কার্ডে জন্ম তারিখ আছে হয়তো পনেরোই ডিসেম্বর দু হাজার, প্যান কার্ডে আছে হয়তো পনেরোই নভেম্বর দু হাজার, তাই এক মাসের মোটামুটি একটা ফারাক চলে আসছে, কিন্তু জন্মসাল দু হাজার ওটা ঠিক আছে। তাই অনেকেই হয়তো ভাবতে পারে যে আমি আগে জন্মসালটা বা জন্ম তারিখ যেটা আছে সেটা কারেকশন করে নিই, তারপর লিঙ্ক করবো। সেক্ষেত্রে যদি পরে করেন সেটাও অসুবিধা নেই, জন্মসাল যাদের ঠিক আছে সেক্ষেত্রে তাদের এই অপশানটায় টিক মার্ক দিয়ে লিঙ্ক আধার করলেই হবে। অবশ্য যাদের জন্মসালেরও প্রবলেম আছে সেক্ষেত্রে অবশ্যই কারেকশন করতে হবে। আমি আপাতত এই দুটো ঘরে টিক মার্ক দিয়ে লিঙ্ক আধার অপশানে ক্লিক করছি। তারপর এখানে একটি ওটিপি চলে আসবে, আপনি যে ফোন নাম্বারটি পুট করেছিলেন, এটা যে কোনো ফোন নাম্বার পুট করলেই হবে, যে Aadhaar link phone number put করতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। এই ওটিপিটি এখানে পুট করে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে এরকম মেসেজ চলে আসবে যে আপনি প্যান আধার যেটা লিঙ্ক করতে দিলেন সেটা আটচল্লিশ ঘন্টার মধ্যে লিঙ্ক হয়ে যাবে, সেই জন্য স্ট্যাটাস দেখুন। লিঙ্ক হলো কিনা সেটা জানার জন্য ওই একই প্রসেসে আপনাকে আবার চেক করে দেখতে হবে লিঙ্ক হয়েছে কিনা। যদি লিঙ্ক হয়ে গিয়ে থাকে তাহলে দেখিয়ে দেবে, আর যদি লিঙ্ক না হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আবার লিঙ্ক করার অপশান দেবে। সেক্ষেত্রে দেখে নেবেন আপনার প্যান কার্ড আর আধার কার্ডে সমস্ত ডিটেল যেন ঠিকঠাক থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে আপনারা আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করবেন। যাদের এখনও পর্যন্ত লিঙ্ক হয়নি অবশ্যই করে নিন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।